বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও সত্যিকারের একটা অন্যরকম হতে চলেছে। আজকে একটা শুভ দিন। আমার মানে ভাইজির হচ্ছে আইবুড়ো ভাত আমি খাওয়াবো, সেই জন্য আজকের ভাইজি, আমার দাদা, দুটো দাদা আছে, বাবা আছে, তা বড়দার মেয়ের বিয়ে, তা সেই জন্য আজকের আমার ভাইজি আমার বাড়িতে খাওয়া দাওয়া করবে। সেই জন্যে আজকের কী কী আইটেম হয়েছে আপনাকে দেখি। এই তোমার দিদিভাই রান্নাঘরে দাঁড়িয়ে আছে, আর এই খাওয়া দাওয়া শুরু হবে। তা সেই জায়গা থেকে প্রথম আপনাদেরকে একটু শেয়ার করি। সবাইকে আমন্ত্রণ রইল বিয়েতে, আপনারা আসবেন। আর আমার ভাইজি যেন ভালোভাবে সুখে সংসার ঘরদোর করে, এটাই সবাই আশীর্বাদ করবেন।
ভাত,
আর চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কী কী আইটেম হয়েছে, ঠিক আছে? ভাত এখানে আছে, হ্যাঁ,
প্লেন ভাত, আর এটা হচ্ছে ডাল, আলু ভাজা, পটল ভাজা।
আলু ভাজা,
আচ্ছা, এখানে রয়েছে মাছের ঝাল, লাল লাল।
মাছের ঝাল, লাল লাল মাছের ঝাল, এটা মাংস,
আর এটা হচ্ছে মাংস কষা, কষা না একটু ঝোল ঝোল টাইপেরই হয়েছে, ঝাল ঝাল ঝোল।
হ্যাঁ ঝাল ঝাল হয়েছে।
আর এখানে হয়েছে চাটনি,
তা তোমার দিদিভাইকে অনেকদিন পরেই ভিডিও নিয়ে এলাম, ঠিক আছে? কেন উনি প্রচুর ব্যস্ত হয়ে গেছে এখন, ঠিক আছে? এখন সংসারে কাজ বাজ করতে ব্যস্ত থাকে। এটা পায়েস আর তার মিষ্টি আছে।
আর এটা হচ্ছে পায়েস, আর মিষ্টি আছে।
তা চলুন বন্ধুরা, পরিবেশন শুরু করা যাক। তোমার দিদিভাই পরিবেশন করবে। আর এটা আমার বাবা, আর এটা আমার ছেলে, সবাই তো চেনেন আর বাবা এটা, ঠিক আছে? আর এই তোমার দিদিভাই খেতে দিচ্ছে। আর এবারে এই পাশে আমার ভাইজিকে দেখাচ্ছি এক্ষুনি, ঠিক আছে? ভাইজিও খেতে বসে গেছে। এই দেখুন আমার ভাইজি। তা বন্ধুরা এইটাই আমার ভাইজি, ঠিক আছে? এই আমার ভাইজির বিয়ে। আর এই ভাইজি আমার বাড়ি আজকে খাওয়া দাওয়া করছে, ঠিক আছে? তোর ক তারিখে বিয়ে বলে দে তো।
বৈশাখের 4 তারিখে আর এপ্রিলের 18 তারিখে।
সবাই নেমন্তন্ন আপনাদেরকে, ঠিক আছে? আর এই তোমার দিদিভাই খেতে দিচ্ছে, বলো একটু নেমন্তন্ন করে দাও।
বন্ধুরা, আপনাদেরকে সবাইকে নেমন্তন্ন
হ্যাঁ হ্যাঁ
বৈশাখের 4 তারিখে আর হচ্ছে এপ্রিলের 18 তারিখে গুড ফ্রাইডের দিন আপনারা সবাই চলে আসবেন। আমার মেয়ে হয়, মেয়েকে আশীর্বাদ করে যাবেন এবং খেয়ে যাবেন।
হ্যাঁ। তা এটা আমার বৌদি, ঠিক আছে? দাদা এখনো আসেনি, কাজ হচ্ছে বাড়িতে, তাই তো?
আর এটা হচ্ছে টমা,
আর এটা হচ্ছে ছোট মেয়ে, ঠিক আছে? এই লজ্জা পাচ্ছে, ঠিক আছে?
লজ্জা পাচ্ছে।
আর তোমার দিদিভাই পরিবেশন করছে খাওয়া দাওয়া।
শুরু করো।
নাও শুরু করো।
আচ্ছা, গরমও পড়েছে বন্ধুরা, ভীষণ গরম, সাথে একটু বাতাস বইছে কিন্তু গরমটাও ঠিক আছে।
হ্যাঁ, আমরা তিন ভাই, আমি ছোট, আমার এখনো দুটো দাদা আছে। এটা বড়দার মেয়ে, এখনো মেজদা আছে, তারপরে আমি আর কি। আমার একটা ছেলে, মেজদার ছেলেপুলে এখন হয় না। মামা কেমন হয়েছে ডাল?
ভালো,
ভালো হয়েছে?
ভালো করে বলো, খুব ভালো হয়েছে।
টমা শুধু ডাল দিয়ে ভাত খাচ্ছে। সত্যিকার রান্না বান্না কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে।
সবাইকে নেমন্তন্ন করে তোর বিয়েতে, ঠিক আছে?
আমার বিয়েতে সবাই চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, আশীর্বাদ করে যাবেন, ঠিক আছে?
আশীর্বাদ করে যাবেন।
এটা একটা সুন্দর মুহূর্ত, ঠিক আছে?
তো আমি এখন পরিবেশন করছি।
সেই জন্যই আমি তুলে ধরলাম আপনার সঙ্গে সব কিছু যেহেতু শেয়ার করি। আর সেই জায়গা থেকে আমরা যেহেতু আমার ফ্যামিলির মতো হয়ে গেছেন, তা সেই জায়গা থেকে সেই জন্যই আমি মাথায় মানে চিন্তা ভাবনা করলাম আজকের এই ছোট অনুষ্ঠানটাও আপনাদের সামনে শেয়ার করি।
শুভ দিনটা স্মৃতি হয়ে থাক।
হ্যাঁ, আপনাদের সঙ্গে শেয়ার করি এই দিনটা, সেই জন্যই।
জানো,
আর এটা বাঙালি রীতি অনুযায়ী করতে হয় প্রত্যেকেরই, ঠিক আছে? আমরা যেহেতু বাঙালি, হ্যাঁ, সেই জায়গা থেকে।
বিয়ের আগে একটু ভালো মন্দ কিছু করে খাওয়ানো। তোমার লজ্জা পাচ্ছিস কেন?
আর রান্না বান্না তোমার দিদিভাই সবই করেছে নিজে হাতে। মানে আমাদের তো হ্যাঁ, গ্রামে বাড়ি যেহেতু সব রান্না বান্না কাঠের জালেই করতে হয়, ঠিক আছে?
সকালবেলা শুরু করেছি রান্না বান্না, বলি গরম পড়বে তাড়াতাড়ি করে নিই।
হ্যাঁ।
এখন আমার 1টা বেজে গেছে। মাছের ঝাল আছে,
আর আমার বাড়ির পুকুরের মাছ,
মাছের ঝাল। ও মাছ খাবি না
মাছের ঝাল,
সে আগে থেকে
কেন?
তোমার মাছ খাবে না, না করে দিয়েছে।
সে আগে থেকে।
ও মাছ খাবে না,
এই তো ঋত্বিকের মতো।
ও কিছু খায় না, ও না বললেই খাবে।
আমার ছেলেও মাছ খায় না।
রান্না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে,
রান্নাগুলো যে সত্যি লাল লাল যা করেছে তোমার দিদিভাই, হ্যাঁ,
খুব সুন্দর রান্না হয়েছে।
খুব সুন্দর রান্না হয়েছে, খুব ভালো রান্না করেছে।
যারা তোমার দিদিভাইয়ের হাতের রান্না খেতে ভালোবাসে চলে আসবে রানিংয়ে, ঠিক আছে? তোমার তো পুরো ভাত ফাঁকা করে দিয়েছে। খুব সুন্দর হয়েছে রান্না কাকিমার হাতে।
ডালটা পছন্দ হয়েছে,
ডাল পছন্দ হয়েছে? তুই শুধু ডাল ভাত খাবি, তাহলে আমার খরচা বেঁচে যেত। তাহলে আগে বললে শুধু ডাল করতাম বেশি করে এক কড়া।
অল্প করে
অল্প করে। এটা আর দেবো?
তা বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি।
এই আবার ডাল, মাংস দেবো না? এই মাংস খায় না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।
একটুখানি খা, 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 খা।
এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা যদি পছন্দ করেন, আপনারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটাই। কেননা আমি অনেক সত্যি কথা বলতে গেলে আপনাদের সঙ্গে যা হয় শেয়ার করি, এইটাই ভালো লাগে যে আমরা এখন আমার পরিবারের মতো হয়ে গেছেন। সেই জায়গা থেকে আমি কিন্তু নির্দ্বিধা মন পরিষ্কার করে সব কিছু কিন্তু শেয়ার করি। তা আমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওয়।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।
টাটা।
সবাই টাটা দিয়ে দিচ্ছে, থমা দিচ্ছে না। ঠিক আছে, আবার দেখা হবে।